বাবাকে নিয়ে পালানোর চেষ্টা করো, তাহলে কিন্তু সত্যি সত্যি তোমার বাবা মিসিং হয়ে যাবে, আর কোনোদিনও তুমি তোমার বাবাকে পাবে না।
এপিসোডের শুরুতে আমরা কম্পাস এবং বিহানকে তার গাড়িকে দেখতে পাই। বিহান কম্পাসকে নিয়ে কোথাও একটা এসেছিল এবং কম্পাস বিহানকে জিজ্ঞেস করে, এটা আপনি আমাকে কোথায় নিয়ে এলেন? বিহান কম্পাসকে বলে, তুমি কি রাস্তা চেনো না? গাড়ি থেকে নেমে দেখো। এরপর কম্পাস গাড়ি থেকে নেমে দেখতে পায় সে তার মায়ের হসপিটালের সামনে এসে দাঁড়িয়েছে। তখন কম্পাস ঘাবড়ে যায় এবং বিহানকে জিজ্ঞেস করতে থাকে তার মায়ের কিছু হয়েছে কিনা, তার মায়ের রক্ত লাগবে কিনা। বিহান কোনো উত্তর না দিয়ে কম্পাসকে টানতে হসপিটালে ভেতরে নিয়ে যায় এবং সেখানেও কম্পাস বিহানকে জিজ্ঞেস করতে থাকে তার মায়ের কিছু হয়েছে কিনা। পরবর্তীতে বিহান কম্পাসকে তার মায়ের কেবিনে নিয়ে আসে এবং কম্পাস সেখানে তার মাকে দেখে এবং পুরো ঘরটা বেলুন দিয়ে সাজানো দেখে অবাক হয়ে যায়। এরপর কম্পাস তার মায়ের কাছে যায় এবং তার মা তাকে বার্থডে উইশ করে। পরবর্তীতে কম্পাস তার মাকে জিজ্ঞেস করে সেই সব কখন করল। তখন কম্পাসের মা বিহানকে দেখিয়ে দেয় এবং বলে ও সব করেছে। এরপরে নার্স কম্পাসকে বলে সবকিছুই বিহান স্যার করেছেন, উনি সবকিছু জোগাড় করে দিয়েছেন, আমি শুধু সাজিয়ে দিয়েছি। এরপরে বিহান কম্পাসকে বলে হাঁ করে দাঁড়িয়ে থাকবে নাকি তোমার মায়ের সাথে কেক কাটবে? এরপর কম্পাস তার মায়ের সাথে কেক কাটে এবং সকলে মিলে কেক খায়। কম্পাস বিহানকে কেক খাইয়ে দেয় এবং বিহানও কম্পাসকে কেক খাইয়ে দেয়। পরবর্তীতে আমরা ফ্ল্যাশব্যাকের একটা দৃশ্য দেখতে পাই। বিহান এবং মোনালিসা যখন কফি শপে বসেছিল তখন বিহান বিল দিতে উঠে গেলে তার কাছে হসপিটাল থেকে নার্স ফোন করে। এরপর নার্স ফোনটা কম্পাসের মাকেই দিয়ে দেয়। তখন কম্পাসের মা বিহানকে জিজ্ঞেস করে কম্পাস কোথায়, আজকে তো তার জন্মদিন, তাকে খুব দেখতে ইচ্ছে করছে, বিহান তাকে নিয়ে আসতে পারবে কিনা। তখন বিহান বলে আপনি চিন্তা করবেন না, আমি কম্পাসকে নিয়ে আসব। এরপরে বিহান নার্সের সাথে ফোনে কথা বলে সব অ্যারেঞ্জমেন্ট করতে বলে। পরের সিনে আমরা হসপিটালের বাইরের দৃশ্য দেখতে পাই। কম্পাস এবং বিহান গাড়িতে উঠে বসে বাড়িতে ফেরার জন্য। তখন কম্পাস বিহানকে ধন্যবাদ জানায় তার জন্মদিন এইভাবে সেলিব্রেশন করার জন্য আর তার মায়ের কাছে আনার জন্য। বিহান বলে আমাকে ধন্যবাদ জানানো তেমন কিছু হয়নি, তোমার মা হসপিটালে আছেন, তিনি তোমাকে দেখতে চেয়েছেন, তাই তোমাকে এনেছি। আমার মা তোমাকে খুব সহজেই ক্ষমা করে দিলেও আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না। তুমি আমাকে কি কারণে মিথ্যা কথা বলেছ সেটা আমি জানতেও চাই না। এরপর কম্পাস কিছু বলতে চাইলে বিহান তাকে কোনো কথা বলারই সুযোগ না দিয়ে গাড়ি স্টার্ট করে। পরের সিনে আমরা কম্পাস এবং অখিলেশকে দেখতে পাই। কম্পাস অখিলেশকে বলে আপনি আমাকে বলেছিলেন মোনা ম্যাডামের নামে মিথ্যে বলে আপনি আমার বাবার সাথে দেখা করিয়ে দেবেন। অখিলেশ বলে হ্যাঁ, তোমার বাবার সাথে দেখা করিয়ে দেব, কিন্তু তোমাকে কথা দিতে হবে তুমি সেখানে গিয়ে কোনো বাড়াবাড়ি করবে না আর তোমার বাবাকে নিয়ে পালানোর চেষ্টাও করবে না। এসব কথা শোনার পরে কম্পাস অখিলেশকে বলে আপনার লজ্জা করে না এরকম কাজ করতে? আপনার স্ত্রী হয়তো আপনার ব্যাপারে কিছুটা জানে, কিন্তু আপনার ছেলে, বাড়ির ওনারা যখন এসব জানতে পারবে তখন কি বলবেন তাদের?
আপনি নিজেই একদিন নিজের কাছে ছোট হয়ে যাবেন, কেউ ভালোবাসবে না আপনাকে, একদিন একা হয়ে যাবেন। কম্পাসের মুখে এইসব কথা শোনার পরে অখিলেশ তাকে থামিয়ে দেয় এবং বলে, অনেক বড় বড় কথা বলে ফেলেছ, আর নয়, আমি কিছু বলতে চাই না। আমার বাবার সাথে কখন দেখা করবেন সেই টাইমটা বলুন। তখন অখিলেশ কম্পাসকে বলে কালকে তার বাবার সাথে দেখিয়ে দেখা করিয়ে দেবে এবং সে কম্পাসকে একটা লোকেশনে লিখে নিতে বলে। এরপর অখিলেশ কম্পাসকে বলে কালকে কলেজ যাওয়ার নাম করে এই ঠিকানায় চলে আসবে, এরপর তোমাকে আমি বাকি কাজের কথা বলবো। তখন কম্পাস অখিলেশকে জিজ্ঞেস করে কি কাজ করতে হবে আমাকে। অখিলেশ বলে সেটা পরেই জানতে পারবে। পরের সিনে আমরা মোনালিসা এবং তার দাদুর কথোপকথন দেখতে পাই। অভিজ্ঞান দত্ত মোনালিসাকে বলে কয়েকদিন সে যেন কম্পাসে কোনো ধরনের বিরক্ত না করে। একথা শুনে মোনালিসা বলে এটা তুমি কি করে বলতে পারছো, ও আমার সাথে যা যা করেছে এরপরে আমি ওকে ছেড়ে দেব? অভিজ্ঞান দত্ত বলে আমি যা বলেছি তাই করবে, কিছুদিন ওকে বিরক্ত করবে না, ওকে আমার একটা কাজে লাগবে। তখন মোনালিসা বলে তুমি তো বলেছিলে ওকে তুমি সাহায্য করবে না, আর ওর থেকেও কোনো সাহায্য নেবে না, তাহলে ওকে দিয়ে কি কাজ করাবে? অভিজ্ঞান কিছু বলতে যায় তখন অখিলেশের ফোন আসে তার কাছে এবং সে ফোনটা রিসিভ করে বলে ঠিক আছে আমি ভৌমিককে নিয়ে আসছি। এরপরে অভিজ্ঞান মোনালিসাকে বলে যা বললাম তা যেন মাথায় থেকে, তুমি কম্পাসকে একদম বিরক্ত করবে না। পরের সিন আমরা কম্পাসকে দেখতে পাই সে রাস্তায় হাঁটছিল, ঠিক সেই সময় বিহান তার সামনে এসে গাড়ি দাঁড় করায় এবং গাড়িতে উঠে আসতে বলে কলেজে যাওয়ার জন্য। তখন কম্পাস মনে মনে বলে এখন আমি কি করব, ওনাকে তো বলতে পারবো না আমি আমার বাবার সাথে দেখা করতে যাচ্ছি। এরপরে কম্পাস বিহানকে বলে সে গাড়িতে যাবে না, একাই চলে যেতে পারবে, বিহান যেন সেখান থেকে চলে যায়। কিন্তু বিহান কোনো কথা না শুনেই কম্পাসের সাথে কথা বাড়াতে থাকে। এরপর কম্পাসের উপায় না দেখে মোনালিসাকে জড়িয়ে বিহানকে নানা ধরনের উল্টাপাল্টা কথা শোনাতে থাকে, যেটা শুনে বিহান রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর কম্পাস বলতে থাকে সরি বিহান স্যার, আমি আপনাকে রাগাতে চাইনি, কিন্তু আপনার সাথে গেলে তো আমি আমার বাবার সাথে দেখা করতে পারতাম না, কিন্তু একদিন আমি ঠিক আপনাকে সবকিছুর জন্য সরি বলবো। শেষ শুনে আমরা কম্পাসকে দেখতে পাই সে অখিলেশের দেওয়া ঠিকানায় পৌঁছে যায় আর সেখানে অখিলেশ কম্পাসের জন্য আগে থেকে অপেক্ষা করছিল। আগামী পর্বে আমরা দেখতে পারবো অখিলেশ কম্পাসের হাত ধরে আটকে দেয় এবং কম্পাস বলতে থাকে গাড়িটা কেন চলে যাচ্ছে, গাড়িটা দাঁড়াতে বলুন, আমি আমার বাবার সাথে কথা বলবো। অন্যদিকে একটা গাড়িতে কম্পাসের বাবাকে মুখ বেঁধে রাখা হয়েছিল। গাড়িটা চলে যাওয়ার পর কম্পাস গাড়ি পেছনে ছুটতে থাকে এবং দুর্ভাগ্যবশত সে পড়ে যায়। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে।